লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট।
এরা দেহ ব্যবসা করে দুই বোন।
লাইট দাও, লাইট দাও।
ভালো করে বলছিল বিয়ে করে।
তোর লজ্জা লাগে না এই কথা বলতে?
এরা দুই বোন এই বাসায় দেহ ব্যবসা করে, আমি হাতে ধরছে ওই মিয়া প্রতি মাসে আসে না, দেখেন।
ভাই আমি জানি না বিষয়। এই আলো, খারাপ কথা বলিস না আর একটা বারো, একটা বারো খারাপ কথা আর বলিস না।
ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না।
তোরে তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান।
বিয়ে করবি না, বিয়ে করবি না রে, তুই আরে বিয়ে করবি না, বিয়ে করবি না।
একটা বারো খারাপ কথা বলবি না, একটা বারো খারাপ কথা বলবি না।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন তো না, বিয়ে করবি না, বিয়ে করবি না
আপনারা ভিডিও করতেছেন।
তুই আমি বলতে পারবি না। ওকে, হ্যাঁ,
তুই হাত ছাড়, তুই হাত ছাড়,
এক এলাকা আছে,
ওয়েট, আমার ফোনটা ধর তো ভাই, আমার ফোনটা ধর।
নিয়ে আছে।
ধর, আমি আর একটা ফোন লাগবে না, ফোনটা ধর, আমি আর একটা ফোন বাইক করি না। তোরা গালাগালি করছিস, এগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে। বোঝেন নাই আপনি অপরপুরুষ কিভাবে একসঙ্গে বসে থাকেন ভাই? কি আমরা সাংবাদিক, সাংবাদিক ভাই।
আমরা ভিডিও করলে আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? তো কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
হ্যাঁ,
ওই বাসায় ছেলে আছে, ছেলে বের করেন। ওই ছেলেটা বের করেন, ওই ছেলে, ওই ছেলে আছে, বার করেন।
ছেলে কই দিয়ে দাও।
ওর বাসায় ছেলে আছে, বার করেন। এই আব্দুল্লাহ, আমার কাছে ভালো ভালোবাসা দেখা। এটা
আপনি তো হলেন একটা গাধা, আপনি তো একটা গাধা, আপনি একটা গাধা।
একটা কি বলা, একটা কি বলা, একটা ভাই আমার বোন তোমার খালি দাঁড় খালি যাচ্ছিল তোমার কি?
ওই ওর বোন, রিয়ামণি বোন।
হ্যাঁ, এই কথা
এই দাঁড়াও দাঁড়াও ভাই, সাংবাদিকদের সাথে ই করতেছো
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
না না, বিয়ে করে, এই দেহ ব্যবসা করে, তুই বিয়ে করে,
তুমি, সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট
হ্যাঁ,
তুই বিয়ে করবি,
দিচ্ছ।
এই তোমার কি লাগে? এই তোমার কি লাগে?
না না, তুমি সাংবাদিককে থ্রেট দিচ্ছ।
তুই বিয়ে করবি না রে?
কার বিয়ে করবি তুই?
বাসার মধ্যে এগুলো ফ্যামিলি বাসায় আইসে সবগুলো
এই যে একটা প্রস্টিটিউট, এই বের হ, এই প্রস্টিটিউট বের হ এখান থেকে, যা।
আস্তে, ওয়েট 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 আপু, এই যে দাঁড়ান, আসতে।
তুই আমার বাসায় কেন? তুই আমার বাসায় কেন?
ওর বাসায় কি জন্য আসছে বোঝেন নাই? ম্যাক্স ছবি কোথায়? ম্যাক্স ছবি কোথায়? আচ্ছা, ম্যাক্স ছবি কোথায়? এই আপু, আপনি একটু বলবেন ম্যাক্স ছবি কোথায়? আপনার বাসায় ম্যাক্স ছবি আছে?